শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। এখন বাজে ওই ভোর 5টার মতো, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ছেলের আছে টিউশন, তো সেই জন্যই উঠে পড়েছি। ছেলেকে উঠিয়ে দিয়েছি, আমিও উঠে পড়েছি। ছেলের ব্রাশ করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমি দোর ঘর ধরে ভালো মতো করে ন্যাতা দিয়ে নিচ্ছি, মানে গোবর দিয়ে নিচ্ছি আর কি, বাসি ঘর দোয়ার। তো তারপর ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাসি ঘর ধরে ছেলেটা পড়তে যাবে সেটা তো ভালো লাগে না, তো ওই জন্য উঠে আগে মারুলি দিয়ে ঝাঁটটা ভালো মতো করে দিয়ে নিচ্ছি। এদিকে ছেলে রেডি হচ্ছে টিউশনি যাওয়ার জন্য, আর তার মধ্যে বাড়ির সামনেখানে আছে এঁটো বাসনগুলো, যেটা আমাদের মা একদমই পছন্দ করে না। বলবে বাড়ি থেকে কেউ বেরোলে মানে এঁটো বাসন যেন সে না দেখতে পায়, ওই জন্য পুকুরে জলে ভিজিয়ে দিয়ে আসলাম। যেহেতু আমাদের মনসাতলায় লাইট চলছে সেহেতু কোনো অসুবিধা হয় না, পুকুরের মধ্যে বাসন কটা ডুবিয়ে দিয়ে চলে আসলাম। এদিকে ছেলেকে ছাতু গুলে দিচ্ছি, যেহেতু ও খেয়ে টিউশনি যাবে। আসলে কি হয়েছে, যে বড় গ্লাসগুলোই খায় সেগুলো না ভিজানো আছে ঘাটের মধ্যে, মানে পুকুরের মধ্যে, সেই জন্য ছোটো গ্লাসের মধ্যেই ওকে দিয়ে দিলাম। আর এদিকে ও সাইকেলটাও বের করে দিলাম, ও টিউশনি যাবে বলে। এর মধ্যে ছেলে পড়তে চলেও গেছে, আর আমি আরও যে অন্যান্য কাজ আছে বাসি কাজ সেগুলো সেরে নিচ্ছি। উনুনের পাঁশগুলো নিয়ে নিচ্ছি, আর এত পরিমাণে পাঁশগুলো উঠছে তাই জন্য নাকটা একটু ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমাদের মনুসোনাকে বের করে দিলাম। মনুসোনা ওই দরজাটা খোলা মাত্রই না ও বেরোনোর জন্য ছটফট করে। হয়তো আরও আগে বের করা যেত, কিন্তু কেমন পরিমাণ ঠান্ডা সেটা তো বুঝতেই পারছেন। তবে এই কয়েকদিন কেন জানি না একটু মনে হচ্ছে ঠান্ডাটা কম আছে, আবার একটা দিন বাদ দেখবো আবার প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এরকম একটা ব্যাপার। তো যাক, ওকে বের করে দিয়ে গোয়ালটা ভালো মতো করে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে পাঁচগুলো উনুন থেকে নিলাম সেইগুলো আর কি একধারে ঢেলে রাখলাম। আর মনুসোনার গোবরগুলো সব বালতির মধ্যে কুড়িয়ে নিচ্ছি। সব বালতির মধ্যে কুড়িয়ে নিয়ে ভালো মতো করে আর কি এই মনুসোনা যেখানে থাকে সেখানটা ভালো মতো করে ঝাঁট দিয়ে নেব। তো দেখুন আমি এখন গোবরগুলো সব দেখে দেখে কুড়িয়ে নিচ্ছি। আর এইখানটা ওই ভেতরের দিকটা করে আমাদের গরু থাকতো, তো এখন তো গোয়াল শূন্য হয়ে গেছে, আর আছে মধ্যে শুধু মনুসোনা, ওই জন্য ওকে এই সাইডটাতেই রাখা হয়, ওই দিকটায় আর যাওয়া হয় না। ওই দিকটার মধ্যে অনেক খড় কুটো অনেক কিছু আছে, বাঁশ, আমাদের তো এ বাঁশ জোট ছিল একটা, তো সেই জন্য বাঁশগুলো কাটা হয়েছিল, তো সেইগুলোই আর কি এক সাইডে প্রচুর রাখা আছে। তো সেই জন্য পুরোটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এদিকে দেখুন যে গোবরটা বের করেছিলাম সেটা মেখে নিয়ে ভালো মতো করে গোবরটা চাপড়ে দিচ্ছি। আর এদিকে মাও কিন্তু উঠে পড়েছে।
এতক্ষণ মা ওঠেনি, আসলে অনেকটাই অন্ধকার ছিল, তার মধ্যে আমি বাসি কাজগুলো মোটামুটি আমার হয়ে গেছিলো, সেই জন্যই মা একটু দেরিতেই উঠলো। তারপর সমস্ত বাসি কাজ সেরে নিয়ে আমি স্নানটাও কিন্তু সেরে নিলাম, আর এদিকে ঠাকুর সেবাটাও দিয়ে দিয়েছি। তাই স্নান সেরে ভিজে কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। ছাদে এসে কাপড়গুলো মেলে দিয়ে চুলটা একটু ঝেড়ে নেব। আসলে মাথায় স্নান করেছি তো সেই জন্যই আর কি চুলটা একটু ভালো মতো করে ঝেড়ে নিচ্ছি। আর কি হয়েছে জানেন তো, আমাদের না আজকে নিমন্ত্রণ আছে, মানে পুরো পাড়া আমাদের নিমন্ত্রণ আছে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ছাদ থেকে না দেখতে পাওয়া যাচ্ছে, এই যে রাঁধুনিরা রান্না করছে, আর এই যে এদিকের বাড়িটা, এই বাড়িটা হচ্ছে ওদের বাড়ি। তো আমাদের সকলের নিমন্ত্রণ আছে, তার মধ্যে আজকে না পিঠে করতে হবে, মানে কিছু পিঠে আর কি করা হবে। তো সেই জন্য মা বলল যে তাহলে এখন কিছু পিঠে করে নেব। তো সেই জন্যই তৈরি হচ্ছিলাম। আর এইদিকে যে আগের দিন রাত্রে দুধ পিঠে হয়েছিল, তো সেটাই একটু ছিল, সেটাই আর কি ছেলে খেয়ে নিচ্ছে। ও টিউশন থেকে এসে দুধ পিঠেটা নিয়ে বসেছে খাওয়ার জন্য। তো ও এখন খেতে থাকলো। আর তার মধ্যে এই টাইমে একটু ফাঁকা টাইম পেয়েছিলাম, তাই ওকে খেতে দিয়ে আমি কিন্তু আবার মেশিনে বসে গিয়েছিলাম সেলাই করার জন্য। এখন তো অনেক পরিমাণে মাল আমার কাছে আছে, তো সেইগুলো তো আমাকে সেরে নিতে হবে। আমি যত তাড়াতাড়ি সারতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু আবার কিছু মাল নিয়ে আসতে পারবো। তো সেই জন্য যতটুকু টাইম ফাঁকা পাচ্ছি ততটুকু টাইমে কিন্তু আবার বসে যাচ্ছি। এদিকে আমাদের পূর্ণিমার ভোগ হচ্ছে, আমাদের বাড়ির সামনেই যে মনসা মন্দিরটা, ওই যে আমি পুকুরে যাই, আপনাদের সাথে বারবার শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এই পাশটা দিয়ে আমরা বাড়িতে ঢুকি, আর এই যে আমাদের পূর্ণিমার ভোগ হচ্ছে। তো ব্রাহ্মণ এখন মায়ের পুজোটা ভালো মতো করে দিয়ে নিচ্ছে। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আমাদের মায়ের পুজোটা। তো চলুন, আমাদের এদিকে মনুসোনা এখানে বাঁধা হয়েছে, ও খড় খাচ্ছে। তো তারপরে ভালো মতো করে পুজোটা করে নিয়ে, মানে মন দিয়ে পুজোটা দেখে নিয়ে বসে গেছি পিঠে করতে। তো এখন পিঠেগুলো ভালো করে মানে আটার মানে গুঁড়িগুলো আর কি মাখিয়ে নিচ্ছি। তো আর এদিকে আমার ননদ দিয়েছিল অনেকটা চাঁচি, ওই যে টিফিন কৌটোটা, ওইটা পুরো এক ভর্তি চাঁচি দিয়েছিল। আর এই যে বাটির মধ্যে, এটা আমাদের বাড়িতে বানানো হয়েছিল, তাই চাঁচিরই সমস্ত পিঠে করা হবে। তো এদিকে দেখুন আমার অনেকগুলো পিঠে না মানে তৈরি করা হয়ে গেছে। এদিকে মাও উনুনটা ধরিয়ে দিয়েছে, আর আমিও আর কি পিঠেগুলো দিয়ে দিলাম। তো তারপর চলে গিয়েছিলাম সেই যে আমাদের শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন ছিল, তো সেখানে। তো পুরো ভিডিওটা কীভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে কে দেখছে না দেখছে এত কথা ভেবে না ভিডিওটা কিন্তু একদমই ভালো হয়নি। তো দেখা যাক যতটুকু নিয়ে আসতে পেরেছি আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মেনুতে ছিল বেগুনি, শাক ভাজা, ডাল, আর ছিল ফুলকপি আলুর তরকারি। তো তারপর ছিল আলু পোস্ত। তো তারপরে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সব রকমই ছিল। তো সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো দেখুন, আর এদিকে ছিল মাছ, যেটা আমি বাদ দিয়ে চলে গেলাম। তো ছিল মাছ, তো মাছটাও এখন দিয়ে দিল। তো তারপরে আর কি চাটনি, পাঁপড়, মিষ্টি সবটাই দেবে। তো আমার একটু খেতে কিন্তু দেরি হয়েছিল। এই দেখুন দই, চাটনি, মিষ্টি আর পাঁপড়। তো অনেক গল্প করতে করতে খাচ্ছিলাম, আর প্রচুর নেমন্ত্রিত ছিল, তো সবার সাথেই আর কি দেখা হয়েছিল। এদিকে দেখুন তারপরে চলে গিয়েছিলাম মায়ের জন্য একটা আলমারি দেখার জন্য। আমি কিন্তু এই আলমারিটা দেখছিলাম যে দুই পাল্লার আলমারি, একটু দামটাও কম ছিল, কিন্তু মায়ের এটা পছন্দ হয়নি। মায়ের পছন্দ হয়েছিল একটা তিন পাল্লার আলমারি। আর যেহেতু মায়ের জন্য আলমারি কিনতে গিয়েছিলাম, তো মায়ের পছন্দটাই আর কি নিয়েছিলাম। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কত রকমের আলমারি এখানে ছিল। এই যে তিন পাল্লাটা, এরকম টাইপের আলমারির মায়ের পছন্দ হয়েছে। তো দেখা যাক মায়ের পছন্দটা নিতে পারি কিনা। তো অনেকক্ষণ কিন্তু আপনাদের সাথে গল্প করলাম। এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি শেষ পর্যন্ত এই আলমারিটা ফাইনাল করেছিলাম, আর কোনো রকম বানাতে দিইনি, যেহেতু এটাই পছন্দ হয়ে গিয়েছিলো মায়ের, তো এটাই আর কি কনফার্ম করে আসলাম। ওরা বলেছে কালকে সকালে বাড়িতে পৌঁছে দেবে। তো তারপরে না বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে মাকে দিয়ে আমি আর কি আবার বাজারে বেরোনোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর তখনই এসেছিলো কয়েকজন সেলাই করতে, তো তাদের সেলাইগুলোকে আগে সেরেই দিলাম। আসলে মকর সংক্রান্তিতে ওরা আর কি স্নান সেরে জামাগুলো পরবে, তো সেই জন্য ওদের জামাগুলো সেলাই করে দিচ্ছি। তো এদের পরে আরও কয়েকজন এসেছিলো। তো শেষমেশ বাজারে যাওয়া কিন্তু আমার আর হয়ে ওঠেনি। তো চলুন অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা ছোট্ট করে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরের দিন একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।